নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম তোমাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে, যেখানে আমরা শুধুমাত্র কভার করব থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া কভার করব, ঠিক আছে? থ্যালাসেমিয়া কি? একটি অটোজোমাল প্রচ্ছন্ন জিনঘটিত রোগ, অটোজোমাল প্রচ্ছন্ন জিনঘটিত রোগ। এবার অটোজোমাল প্রচ্ছন্ন জিনঘটিত কেন? সেক্স ক্রোমোজোম বাহিত কোনো রোগ হলে সেটাকে আমরা বলি সেক্স লিঙ্কড বা এক্স লিঙ্কড রোগ বা এক্স লিঙ্কড উত্তরাধিকার। যেমন আমরা আগের ভিডিও হিমোফিলিয়া আর বর্ণান্ধতাটা পড়েছি, যেগুলো হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত রোগ বা এক্স লিঙ্কড উত্তরাধিকার। আর এখানে থ্যালাসেমিয়া কিন্তু একটি অটোজোমাল প্রচ্ছন্ন জিনঘটিত রোগ। এবার এই অটোজোমাল কেন? কারণ এটা দেহ ক্রোমোজোমের মধ্যে হয়। তো চলো আজকে আমরা থ্যালাসেমিয়া ডিটেলসে পড়বো, আর তার সাথে পড়বো কি অ্যানিমিয়া। অ্যানিমিয়াটাও একটু ডিটেলসে কভার করব। দেখো, অ্যানিমিয়া আর থ্যালাসেমিয়া এই দুটোর মধ্যে কি তফাৎ? থ্যালাসেমিয়া আর অ্যানিমিয়া কি? অ্যানিমিয়া হচ্ছে এমন একটা রোগ যে রোগে রক্তাল্পতা, মানে রক্ত কমে যায়, তাকে আমরা বলছি অ্যানিমিয়া। অ্যানিমিয়া অনেক রকমের হয়, megaloblastic anaemia, sickle cell anaemia, pernicious anaemia, microcytic anaemia, তা এরকম বিভিন্ন রকমের অনেক রকমের অ্যানিমিয়া আমরা দেখতে পাবো, অ্যানিমিয়ার প্রকারভেদ। তো এখানে এই যে থ্যালাসেমিয়াটা পড়বো, থ্যালাসেমিয়া কি? থ্যালাসেমিয়া একটি হিমোগ্লোবিন পলিপেপটাইড শৃঙ্খল অনুপস্থিত হওয়ায়, এক বা একাধিক হিমোগ্লোবিন পলিপেপটাইড শৃঙ্খল অনুপস্থিত থাকায় অটোজোম বা দেহ ক্রোমোজোমের মধ্যে যে বিচ্যুতি বা বিশৃঙ্খলা দেখা যায়, তার দরুন কিন্তু থ্যালাসেমিয়ার আবির্ভাব হয়। থ্যালাসেমিয়াকে আমরা ভূমধ্যসাগরীয় রক্তাল্পতাও বলতে পারি। কেন ভূমধ্যসাগরীয় রক্তাল্পতা বলবো বা মেডিটেরেনিয়ান অ্যানিমিয়া বলবো? কারণ ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলে মানুষদের মধ্যে সবচাইতে বেশি থ্যালাসেমিয়া দেখা গিয়েছিল বা থ্যালাসেমিয়া ডিসকভার ওখান থেকেই হয়। তাই থ্যালাসেমিয়াকে মেডিটেরেনিয়ান অ্যানিমিয়া বা ভূমধ্যসাগরীয় থ্যালাসেমিয়া বলা হয়। থ্যালাসেমিয়ার লক্ষণগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট লক্ষণ কালচে মূত্রত্যাগ, হিমোফিলিয়া না, সরি, থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়ার প্রথম লক্ষণ কিন্তু কালচে মূত্রত্যাগ। এছাড়াও হ্রস্ব জীবনকাল, হ্রস্ব জীবনকাল মানে কম আয়ু, পাণ্ডুরোগ, থ্যালাসেমিয়াকে পাণ্ডুরোগ বলা হয়। এখানে প্রশ্ন হলো কেন পাণ্ডুরোগ বলা হয় বা পাণ্ডুরোগ বলার অর্থ কী? পাণ্ডু হচ্ছে, আমরা জানি মহাভারতের একজন ক্যারেক্টার, পাণ্ডবদের বাবা পাণ্ডু। পাণ্ডু যখন জন্মেছিল তখন তার গায়ের কালার ছিল ইয়েলোইশ, ইয়েলোইশ কালার ছিল এবং সে ছিল রোগগ্রস্ত। তাই পাণ্ডুর মতো জীবনকাল নিয়ে জন্মায় থ্যালাসেমিয়া পেশেন্টরা, তাই তাদেরকে বলা হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্টদের পাণ্ডু রোগ বলা হয়, মানে থ্যালাসেমিয়া রোগাক্রান্ত রোগীকে বা থ্যালাসেমিয়া রোগকে পাণ্ডু রোগ বলা হচ্ছে। আচ্ছা, থ্যালাসেমিয়া হলে কি হয়? রক্তের পরিমাণ কমে যায়, ফলে বিলিরুবিন বিলিভার্ডিন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, জন্ডিস হয়, একদম কি বলবো, হেপাটাইটিস এ, বিও হতে পারে, কিন্তু হেপাটাইটিস এ প্রাথমিক লক্ষণ, তাই একে পাণ্ডুরোগ বলা হয়। আচ্ছা, কালচে মূত্রত্যাগ, পাণ্ডুরোগ, হ্রস্ব জীবনকাল, এগুলো থ্যালাসেমিয়ার একটা লক্ষণ। এছাড়াও রক্তাল্পতা তো আছেই, রক্ত কমে যাওয়া বা রক্ত তৈরি না হওয়া, এগুলো থ্যালাসেমিয়ার কিন্তু কারণ। হ্যাঁ, থ্যালাসেমিয়াকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে থ্যালাসেমিয়া মেজর, থ্যালাসেমিয়া মেজর আর থ্যালাসেমিয়া মাইনর। এই দুটো ভাগে ভাগ করতে পারি, থ্যালাসেমিয়া মেজর, থ্যালাসেমিয়া মাইনর। এই থ্যালাসেমিয়া মাইনর যেটা, সেটাতে কিন্তু বারবার রক্ত চেঞ্জ করতে হয় না, এটা মনে রাখবে। থ্যালাসেমিয়া মাইনরে বারবার রক্ত চেঞ্জ করতে হয় না বা রক্ত বদল করতে হয় না, কিন্তু থ্যালাসেমিয়া মেজর যেটা, সেখানে কিন্তু বারবার তোমাকে কি করতে হবে, রক্ত চেঞ্জ করতে হয় থ্যালাসেমিয়া রোগীর ক্ষেত্রে। থ্যালাসেমিয়া মেজরকে আমরা আবার দুটো ভাগে ভাগ করতে পারবো, একটা আলফা থ্যালাসেমিয়া আর একটা বিটা থ্যালাসেমিয়া, দুটো ভাগে আমরা ভাগ করতে পারবো। এই যে আলফা থ্যালাসেমিয়া, আলফা থ্যালাসেমিয়ার আরেক নাম হবে কি, আলফা থ্যালাসেমিয়ার আরেক নাম হবে হাইড্রপস ফিটালিস, আলফা থ্যালাসেমিয়ার আরেক নাম, ঠিক। আর বিটা থ্যালাসেমিয়ার আরেক নাম কুলি বর্ণিত অ্যানিমিয়া, কুলি বর্ণিত অ্যানিমিয়া, এটার নাম হচ্ছে বিটা থ্যালাসেমিয়ার আরেক নাম কুলি বর্ণিত অ্যানিমিয়া। আলফা থ্যালাসেমিয়া হচ্ছে হাইড্রপস ফিটালিস, এইটা কিন্তু তোমায় মনে রাখতে হবে। আর দুটোই কি না থ্যালাসেমিয়া মেজরের ভাগ। আর থ্যালাসেমিয়া মাইনর তো বললাম, যেখানে বারবার রক্ত চেঞ্জ করতে হচ্ছে না বা খুব বেশি প্রবল আকারে ধরা দিচ্ছে না, সেটা থ্যালাসেমিয়া মাইনর। আর থ্যালাসেমিয়া মেজরে কিন্তু রোগ 6 মাস থেকে 2 বছরের মধ্যে একদম হিউজ পরিমাণে প্রকাশ পায় এবং মারাত্মক লেভেলে চলে যায়, এটা হচ্ছে থ্যালাসেমিয়া মেজর। আচ্ছা, থ্যালাসেমিয়ার চেকার বোর্ড যদি আমরা বলি, হিমোফিলিয়া এবং বর্ণান্ধতার যেরকম চেকার বোর্ড করেছি, সেরকম থ্যালাসেমিয়ারও চেকার বোর্ড দরকার, তাহলে সেটা করব। তার আগে আমাদের জানতে হবে আলফা থ্যালাসেমিয়া এবং বিটা থ্যালাসেমিয়া আমরা পড়েছি এটা প্রচ্ছন্ন অটোজোমাল জিনঘটিত রোগ। এবার এই প্রচ্ছন্ন অটোজোমাল জিনঘটিত যে রোগ, তাহলে এটা কিসের দরুন হচ্ছে? আলফা থ্যালাসেমিয়া কিসের দরুন হয়? 16 নম্বর ক্রোমোজোমের বিচ্যুতির কারণে হয়, এবং বিটা থ্যালাসেমিয়া 11 নম্বর ক্রোমোজোমের বিচ্যুতির কারণে হয়। তাহলে এটা 16 নম্বর ক্রোমোজোমের বিচ্যুতির কারণে হচ্ছে, আর এটা 11 নম্বর মানে বিটা থ্যালাসেমিয়াটা 11 নম্বর ক্রোমোজোমের বিচ্যুতির কারণে হচ্ছে। এটা 16 নম্বর, এটা 11 নম্বর ক্রোমোজোমের বিচ্যুতির কারণে কিন্তু তোমার এই থ্যালাসেমিয়া রোগটা হচ্ছে। আলফা বিটা দুটোই মেজরের পার্ট, বারবার বলেছি দুটোই মেজরের পার্ট, মেজর থ্যালাসেমিয়া। আচ্ছা, এবার দেখো আমি এখানে একটা চিহ্ন বহন করছে, ধরে নিচ্ছি থ্যাল, THAL, থ্যাল, এটা থ্যালাসেমিয়া সৃষ্টিকারী একটা প্রচ্ছন্ন অ্যালিল, ধরে নিচ্ছি যে এটা থ্যালাসেমিয়া সৃষ্টিকারী একটা প্রচ্ছন্ন অ্যালিল। আর থ্যাল প্লাস এটা হচ্ছে স্বাভাবিক অ্যালিল, এটা স্বাভাবিক অ্যালিল। এবার এদের মধ্যে আমরা যদি ক্রস বা হাইব্রিডাইজেশন ঘটাই তাহলে কীরকম হবে দেখো, মাতাকে আমরা ধরছি মাতা বাহক, মাতা বাহক মানে থ্যাল প্লাস মানে স্বাভাবিক জিন একটা রয়েছে, আর একটা থ্যাল মানে যেটা থ্যালাসেমিয়া সৃষ্টিকারী জিন বা আক্রান্ত জিন সেইটা রয়েছে। কারণ আমরা জানি নারী বাহক হলেও পুরুষ কিন্তু কখনোই বাহক হয় না। পুরুষ দুটো রকম হতে পারে, এক স্বাভাবিক আর এক হলো আক্রান্ত। পুরুষ কখনোই বাহক হবে না। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি বাহককে না মাতা বাহক আর পিতা হচ্ছে বাহক, পিতা, পিতাও বাহক, আমরা এটা জানি। আচ্ছা, মাতা হচ্ছে থ্যাল প্লাস আর থ্যাল মাইনাস। এবার প্রশ্ন হলো ম্যাম আপনি এক্ষুনি বললেন যে পিতা বাহক হয় না, মাতা সবসময় বাহক হয়, বা আগের দিন আমরা যে হিমোফিলিয়া বর্ণান্ধতার চেকার বোর্ড করেছি তাতেও দেখেছি সবসময় মহিলারা বাহক হয়, পুরুষ কিন্তু স্বাভাবিক এবং আক্রান্ত হয়, বাহক হয় না। তাহলে এক্ষেত্রে আপনি কেন বলছেন যে এই যে পিতা বাহক, পিতা বাহক কেন বলছেন? কেন বলছি? কারণ এটা সবসময় মনে রাখতে হবে অটোজোম বাহিত রোগ, এটা এক্স লিঙ্কড উত্তরাধিকার না। এক্স লিঙ্কড উত্তরাধিকার মানে যেটা সেক্স ক্রোমোজোম বাহিত রোগ, শুধুমাত্র সেখানে পিতা বাহক হয় না, কিন্তু এটা যেহেতু অটোজোম বাহিত রোগ, তাহলে অটোজোম বাহিত রোগ মানে দেহ ক্রোমোজোমের রোগ, তাহলে এখানে কিন্তু পিতা বাহক হতেই পারে। ঠিক আছে, সবসময় মনে রাখতে হবে এটা থ্যালাসেমিয়া, এটা হিমোফিলিয়া বা বর্ণান্ধতা নয়। আচ্ছা, তাহলে অটোজোম বাহিত রোগ, বাহক পিতা, পিতারও একটা থ্যাল প্লাস আর একটা থ্যাল, মানে একটা স্বাভাবিক আর একটা আক্রান্ত জিন রয়েছে, এরা পি জনু বা প্যারেন্টাল জনু। আচ্ছা, এবার এদের মধ্যে ক্রস করলে আমরা দেখতে পাচ্ছি দুটো দুটো আমরা জিন পাবো, একটা থ্যাল প্লাস যেটা স্বাভাবিক জিন আর একটা থ্যাল যেটা হচ্ছে বাহক জিন। এটা মাতা, এটা পিতা, ঠিক? এটা হচ্ছে আক্রান্ত জিন, এই স্বাভাবিক জিন, আর এটা হলো গিয়ে তোমার আক্রান্ত জিন পাচ্ছি। এবার এদের মধ্যে আমরা ক্রস করাবো, এটা F1 generation, এই সেকেন্ড এরটা মানে এই বক্সটা হচ্ছে F2 জনু, F2 জনু। এখানে মাতার নিয়েছি যে থ্যাল আর থ্যাল প্লাস, এখানে পিতার নিয়েছি থ্যাল আর থ্যাল প্লাস। এবার এদের মধ্যে ক্রস যদি করাই, দেখো থ্যাল প্লাস আর থ্যাল প্লাস স্বাভাবিক, কারণ দুটোই স্বাভাবিক জিন, থ্যাল প্লাস আর থ্যাল বাহক, থ্যাল আর থ্যাল প্লাস বাহক, থ্যাল আর থ্যাল হয়ে যাবে কি আক্রান্ত। তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি 100% ধরি তাহলে 50% বাহক, 25% আক্রান্ত, 25% স্বাভাবিক। এই আসছে আমাদের থ্যালাসেমিয়ার চেকার বোর্ড। ঠিক আছে, তাহলে ক্লাস 10-এ তোমাদের থ্যালাসেমিয়া এইটুকুই রয়েছে। থ্যালাসেমিয়া থেকে আমরা কি কি পড়বো, থ্যালাসেমিয়া কাকে বলে, কেন হয়, থ্যালাসেমিয়া কেন হচ্ছে না অটোজোমাল প্রচ্ছন্ন জিন দ্বারা নিয়ন্ত্রিত রোগ। কি হচ্ছে, এক বা একাধিক, এক বা একাধিক হিমোগ্লোবিন পলিপেপটাইড শৃঙ্খলে অনুপস্থিত, এক বা একাধিক হিমোগ্লোবিন পলিপেপটাইড শৃঙ্খলে অনুপস্থিত। আচ্ছা, এই কথাটার মানে একটু বলে দিই, পলিপেপটাইড কি? পেপটাইড জোড়া লেগে লেগে পলিপেপটাইড তৈরি হয়। ধরো একটা ফুলের মালা, সেখানে গাঁদা ফুলের মালা বা জবা ফুলের মালা যাই হোক, এক একটা ফুল হবে পেপটাইড।
ফুলের মালাটাকে আমরা বলবো পলিপেপটাইড। অনেকগুলো ছোট ছোট ফুলের মালা জোড়া লেগে একটা বৃহৎ বড় মালা তৈরি হলো, তাহলে ওই বৃহৎ বড় মালাটাকে আমরা কিন্তু বলবো প্রোটিন। পলিপেপটাইড জোড়া লেগে লেগে প্রোটিন তৈরি হয়, মানে অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড থেকে পেপটাইড, পেপটাইড থেকে পলিপেপটাইড, পলিপেপটাইড থেকে প্রোটিওস, প্রোটিওস থেকে পেপটন, পেপটন থেকে প্রোটিন। এই হচ্ছে স্ট্রাকচার। তো সরল উপাদান অ্যামাইনো অ্যাসিড আমরা জানি। তো এখানে আমাদের মনে রাখতে হবে যে এক বা একাধিক হিমোগ্লোবিন পলিপেপটাইড শৃঙ্খল অনুপস্থিত, মানে হিমোগ্লোবিনের অনেকগুলো পলিপেপটাইড শৃঙ্খল অনুপস্থিত থাকে শরীরের মধ্যে, অর্থাৎ সহজ বাংলা ভাষায় হিমোগ্লোবিন কম থাকে আর হিমোগ্লোবিন প্রডিউস হয় না। হিমোগ্লোবিন কম থাকলে তাকে আমরা অ্যানিমিয়া বলবো। তাহলে সেই অ্যানিমিয়াটা থ্যালাসেমিয়া নয় কেন? কেন নয়? কারণ তার হিমোগ্লোবিন কম থাকলেও হিমোগ্লোবিন তৈরি হচ্ছে। থ্যালাসেমিয়া পেশেন্টের ক্ষেত্রে হিমোগ্লোবিন তৈরি হওয়া বন্ধ হয়ে যায়, তাই বাইরে থেকে আবার রক্ত দিতে হয় বা রক্ত চেঞ্জ করতে হয়। ঠিক এটা হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া অ্যানিমিয়া ওতপ্রোতভাবে জড়িত। অ্যানিমিয়া ফার্স্ট স্টেজ ধরতে পারো। থ্যালাসেমিয়া কিন্তু বংশগত অটোসোমাল জিন দ্বারা নিয়ন্ত্রিত রোগ। অ্যানিমিয়া হাজারটা মেয়ের মধ্যে থাকতে পারে, হাজারটা পুরুষের মধ্যে থাকতে পারে, যদিও পুরুষরা অ্যানিমিয়ায় আক্রান্ত হয় না বেশিরভাগ ক্ষেত্রে, মহিলারা বেশি অ্যানিমিয়া বা রক্তাল্পতায় আক্রান্ত হয়, কিন্তু থ্যালাসেমিয়া কিন্তু বংশগত অটোসোমাল প্রচ্ছন্ন জিন দ্বারা বাহিত রোগ। বারবার বলছি, মনে রাখবে কত নম্বর জিনের জন্য হয়, 16 নম্বর ক্রোমোজোমের জন্য আলফা থ্যালাসেমিয়া আর 11 নম্বর ক্রোমোজোমের জন্য বিটা থ্যালাসেমিয়া হয়। ঠিক আলফা আর বিটা থ্যালাসেমিয়া মেজর থ্যালাসেমিয়ার ভাগ, আর মাইনর থ্যালাসেমিয়া যেটা রক্ত চেঞ্জ করতে হয় না, মাইনর থ্যালাসেমিয়া খুব স্বল্প আকারে প্রকাশ পায়, আর মেজর থ্যালাসেমিয়া 6 মাস থেকে 2 বছরের মধ্যে একটা বৃহৎ আকার ধারণ করে। থ্যালাসেমিয়ার চেকার বোর্ডটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে। থ্যালাসেমিয়ার লক্ষণগুলো পড়বে, যে থ্যালাসেমিয়া হলে কী কী লক্ষণ প্রকাশ পায়। Class 10-এর জন্য থ্যালাসেমিয়া এইটুকুই। আর আগের ভিডিওতে তোমাদের বর্ণান্ধতা আর হিমোফিলিয়া বুঝিয়ে দিয়েছিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর ওগুলো কিন্তু এক্স লিঙ্কড উত্তরাধিকার, মনে রাখবে, এটা অটোজোম দ্বারা বাহিত রোগ। আর একটা জিনিস বর্ণান্ধতায় আগের দিন হয়তো আমি স্কিপ করে গেছি, বলা হয়নি, প্রোটানোপিয়া, ডিউটারোনোপিয়া আর ট্রাইটানোপিয়া, সেইগুলো কি, এগুলোও কিন্তু পড়তে হবে, যে কোনটা সবুজ বর্ণান্ধতা, কোনটা নীল বর্ণান্ধতা, কোনটা লাল বর্ণান্ধতা। আচ্ছা, যাই হোক, তো হলো আমাদের ক্লাস শেষ আজকে এখানেই। একটা কথা বলার আছে, যেটা হলো গিয়ে তোমাদের থার্ড চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল, মানে থার্ড চ্যাপ্টার শেষ হয়ে গেল। এরপর আমরা নেক্সট ভিডিও থেকে ফোর্থ চ্যাপ্টারে চলে যাব, ফোর্থ চ্যাপ্টার কভার করব এবং ছোটো ছোটো টপিক আমরা আরও ডেপথে গিয়ে ডিটেলসে পড়বো। আশা করি তোমরা সেখানে আরও বেশিভাবে আমাদের সাপোর্ট করবে, আর এইভাবে তোমাদের সাপোর্টটা চালিয়ে যেও এবং পাশে থেকো। আশা করি তোমাদের সিরিজগুলো ভালো লাগছে এবং জীবনবিজ্ঞান পড়তে তোমরা সত্যিই হয়তো আনন্দ পাচ্ছ। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you.